আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা বিশ এর বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। চার নম্বর বর্ণনামূলক প্রশ্ন, চারের এক হচ্ছে ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী, এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি? প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা বিশ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে?
এক নং প্রশ্নের উত্তর হচ্ছে মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে।
এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। ক্যাকটাস মরুভূমিতে জন্মানো এক ধরনের কাঁটা জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। এ বৈশিষ্ট্যের কারণেই ক্যাকটাস মরুভূমিতে খুব সহজেই টিকে থাকতে পারে। অন্যদিকে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বি উটকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। প্রশ্ন দুই, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়?
দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়।
মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়। পরিবেশের এ পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে। এর ফলে উদ্ভিদ ও প্রাণী বিপন্ন বা বিলুপ্ত হয়। যেমন ডোডা পাখি এবং তাসমেনিয়ান বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। বাংলাদেশ থেকেও লালশির ও জাভা গন্ডার এবং রাজশূকর বিলুপ্ত হয়েছে। প্রশ্ন তিন, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এ অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি কি? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে পেঙ্গুইন মেরু অঞ্চলের প্রাণী। মেরু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। এক নম্বর হচ্ছে পৃথিবীর উত্তর ও দক্ষিণে এ অঞ্চল অবস্থিত। দুই নম্বর হচ্ছে এটি ঠান্ডা ও বরফ আচ্ছাদিত স্থান। তিন নম্বর হচ্ছে এ অঞ্চলে কিছু ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। চার নম্বর হচ্ছে মেরু ভালুক, শিল, পেঙ্গুইন ইত্যাদি এ অঞ্চলে বসবাসকারী প্রাণী।
পাঁচ নম্বর হচ্ছে ঠান্ডা থেকে বাঁচার জন্য এ অঞ্চলের প্রাণীর চামড়া অত্যন্ত পুরু হয় এবং পশমে ঢাকা থাকে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের চতুর্থ শ্রেণির বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী বর্ণনামূলক প্রশ্ন পৃষ্ঠা বিশ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।